শোন দাঁতগুলো।
দেখছি ইয়ে করছিল, বলছিল।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। আর আজকে হবে কিসের ব্লগ বলে দে?
গায়ে হলুদ।
গায়ে হলুদের ব্লগ। সবাই হলুদ পরেছে, এদিকেও হলুদ, বাট আমি একটু ডিফারেন্ট কালার পরেছি যাতে সবাই।
এ আরিয়ান, আরিয়ান,
ও আয়াতও হলুদ পরেছে। এই তো বললাম তো আরিয়ানও হলুদ পরেছে।
আয়াত বলেছি।
আয়াত বলিনি, আরিয়ানই বলেছি। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। আজকে আয়াত গায়ে হলুদের দিন শাড়ি পরেছে, আর দেখো মামির মতো বান করবে, তাই ওকে ছোট্ট আয়াত সোনার মতো সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো। এই ভিডিওতে যতগুলো এরকম ছোটো ছোটো ক্লিপস দেখবে সব কিন্তু আমি শর্টস বা রিলস বানানোর জন্য নিয়েছি। তোমরা আমার আয়াত অ্যান্ড মমস ব্লগ আর আমার পেজ হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে সোনালি আয়াত, এখানে গিয়ে এই রিলসগুলো দেখে নিতে পারো। এগুলোও কিন্তু রিলসের মধ্যে নিয়েছিলাম। আর আমি আজকে এইভাবে রেডি হয়েছি, তোমরা ভিডিও শুরুতেই দেখে নিয়েছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো এই যে আয়াত, আমি, নিমিষা,
ও মা দেখো তো, টিকলিটা।
খুব সুন্দর। আর এই যে আমার এই বোনটা হচ্ছে আজকে সরি gayeholud, মানে বিয়ে কালকে।
ও মা দেখো না টিকলিটা ঠিক আছে।
এটা ক্যামেরাম্যান না, আমার দাদা ফ্রি পয়সায় ভিডিও করে দিচ্ছে।
ও মা
তোমরাও ফ্রি পয়সায় ভিডিওর জন্য যোগাযোগ করতে পারো।
এই দেখো না টিকলিটা ঠিক আছে।
আমার কাকিরা মানে দেখো এখনো জামা কাপড় কিছু পরেনি। আমার মেয়ে জায়গায় কি খাচ্ছে, পেয়ারা খাচ্ছে, গুয়াভা। ভাবিও আছে, এই দেখে নাও, ভাবিও আছে। এই রিলসটাও কিন্তু করেছি, তোমরা অলরেডি দেখেছো, আর দারুণ ভালোবাসা দিয়েছে। কেউ আসছে, একজন আসছে তো আর একজন আসছে না, আমরা বসে বসে ওয়েট করছি। আর এইদিকে দাদাও খুব মানে বোরিং হয়ে যাচ্ছে। এই দাদার মুখ দেখাচ্ছিস না কেন রে, লজ্জা হচ্ছে না কি? বৌদি দেখো, বৌদি অবশ্য আমার এই পেজটা এখনো ফলো করেনি।
আয়াত আয়াত
আর আমার মেয়েকে দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে জানাবে যে আয়াতকে কেমন লাগছে।
আজকে দারুণ ফাটাফাটি।
ঠিক আছে, ওই যে আয়াত আবার জুয়েলারি পরেছে। তো যাই হোক, আমাদের কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানাবে।
একদম ফালতু, একদম ফালতু।
কি আর বলবো। আর ওই দিকে সবাইকে দেখাই, আমার ভাবিরা বোনরা সবাই দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা তোমাদের নেক্সট
প্লাস্টিক নিচে না, তুমি এই কাগজটা নাও।
খাবে মা, খাবে খাবে
হুম এখানে কি চলছে দেখো সবাই এরকম ভাবে কলসিতে
বাবা। ইনি আবার ব্লগ করতে শুরু করে দিয়েছে।
ছেলেপিলে এখানে পুরো ভর্তি। এখানে আম পাতায় কি হচ্ছে দেখো, আম পাতায় এই একটু ডিজাইন করো ভাবিরা।
কি ডিজাইন করবো বলতো?
মাসি গান বন্ধ করে দিয়েছে, এবার তুমি করো।
ঠিক আছে,
এই
এই যে আমার একটা আরেকটা ভাবি, এটা আমাদের নানি হয়, আর এটা আমার নতুন মা, এটা আর একটা নানি। নানিদের নিয়ে আজকে নাচে গানা হবে। আর এটা তো আমার মা।
হ্যাঁ, তোর মা চেনে না।
গান চালাবো।
তো এখানে ছেলের বাড়ির থেকে সব পাঠিয়েছে, সেগুলো দিয়েই আর কি করা হবে। নানি তোমার পরা বৈশাখীটা। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি, তোমরা আগের ব্লগে দেখে নিয়েছো।
মেয়ের মা দামি করে এসে তোমরা
আর মেয়ের মা এই যে, এইটা হচ্ছে মেয়ের মা, আর মেয়েকে তো দেখেই দিয়েছি আগে। এই হচ্ছে মেয়ে,
ফ্রিজের আগে রেখে দাও না, কালকে।
ওর এখন স্নান হবে। আর ছেলেপিলে সব ঘুরছে।
খাবারের মূল্য আরো দাও, আরো দাও।
কামারিয়া কামারি।
গিয়ে ওখানে গিয়ে ডান্স হবে। এই দেখ সৌরভ দাসে।
তো দেখো বিয়ে বাড়ি একেবারে সেই লেভেলের হয়ে উঠেছে। যদিও আমি ভয়েস ওভার দিতে পারবো না, একবারেই কথা বলে দিচ্ছি। পাশ থেকে অনেক নয়েজ হচ্ছে, কিন্তু আমার কিছু করার নেই। এই অবস্থাতেই আমি ভিডিওটা আপলোড করব। আর একেবারে যেহেতু রাস্তার ধারে
ও চলতেই
বলছি তোর দিদি এসেছে সকাল সকাল?
হাঁস হাঁস।
আর কে কে লাগাবি লাগিয়ে দে, আর কে লাগাবে লাগাও,
আজকে না গিয়ে অন্যদিন যেতে পারতিস। বসবো। আর মামিরা
ছি ছি, ওইটুকুনি
লাগাই দিতে
সব ভাবিগুলো দিচ্ছে।
আরে
শোন দাঁতগুলো
ফটো ফুল থেকে গেল।
রে।
চাঁদনি ফোন করেছি।
তো এটা আমার মা দিচ্ছে।
দেখছি ও ইয়ে করছিল, বলছিল
ব্যাস ব্যাস ব্যাস, এটা আমার সেজো মা, এই যে হলুদ মেখেছে।
তাহলে খুলে দাও,
মাথায় দিয়ে না, এই মাথায় দিয়ে না।
এই যে ঘোড়া, হ্যাঁ কিছু হয় না, আর ঢাল উঠুন এই পাশে ধরো, হ্যাঁ
এই নিমিষে তুই যাবি না কেন?
একটা মেয়ে ছেলে ধর,
না ধরো ধরো ধরো।
এই ছেলে যা।
ছেলে ধর।
এই ভিডিওটাতে গ্রামের বিয়েগুলো যেরকম হয় ন্যাচারালি, তো সেই রকমভাবে একটা গায়ে হলুদের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো কিছু আনকাট করিনি, সব কিছু তোমরা রিয়েল ভয়েসে শুনেছো। কেমন লেগেছে অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসছে যে এর পরে গায়ে হলুদের দিন কী নিয়ম থাকে আমাদের মধ্যে। তো এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করতে একদম ভুলো না। লাইক কমেন্টস কিন্তু করো তোমরা, মানে মানুষ দেখছো আমি বুঝতে পারছি, বাট কেউ কিন্তু লাইক করছো না। প্লিজ একটা লাইক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও পেজটা। Tata, bye bye.